আপনারা কি জানেন এখানে বসার জায়গা আছে আপনাদের জন্য হ্যাঁ জানেন না এখানে বসে আছেন যে এই যে লেখা আছে যাত্রী অপেক্ষাগার আপনাদের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ একদম হোটেল রেস্টুরেন্ট মতো করে আছে খাবার পাবেন চা কফি থেকে শুরু করে বসে নামাজ পড়ার জায়গা আছে সব কিছুর ব্যবস্থা আছে আমি এর আগে যখন ভিডিও করছিলাম তখন বলছিলাম যে একটু ভারী খাবার রাখা যায় কিনা এই যে দেখেন এবার কিন্তু বিপ তেহরে রাখছে একশো টাকায় প্যাসেঞ্জারের সাথে যে আত্মীয় স্বজন আছে তাদেরকে জন্য তো যাত্রীদের জন্য তো সেই যাত্রীরা জানেই না যে এরকম একটা সুব্যবস্থা আছে আপনাদের সব ফাঁকা এটা তো আপনারা একটা বিজনেসও করতেছেন তাহলে কেন নাই আপনারা যাচ্ছেন আমরা চেষ্টা করতেছি আমাদের স্যার করেন আপনাদের জন্য এত সুযোগ সুবিধা দেওয়া রাখছে তারপরেও কিন্তু আপনারা পরিবার নিয়ে এসে ওই টার্মিনালের ওইখানে কষ্ট করতেছেন যারা জানেন না এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য হ্যালো ভিভার্স কেমন আছেন সবাই আমি জুলহাস কবির আজ চলে এসেছি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে আমি আবারও আপনাদেরকে নিয়ে যেতে চাই যাত্রী অপেক্ষাকার অর্থাৎ আপনাদেরকে বোঝায় অনেক যাত্রী আছেন যারা এয়ারপোর্টে আসেন কিন্তু এসে তারা প্রবাসীদের লাউঞ্জ বা প্রবাসীদের জন্য যে বসার একটা জায়গা করেছে সেই জায়গাটা অনেকে জানেন এটি হলো সেই টার্মিনাল টু উপরে যারা বিদেশে যাবেন সেই যাত্রীদের ক্ষেত্রে দোতলা এবং নিচতলা দিয়ে সবাই বের হয় আচ্ছা এখান থেকে আপনারা অনেকেই অপেক্ষা করেন রাতে দিনে সবসময় এই জায়গাতে রোদে পুড়ে বা বৃষ্টিতে ভিজে আপনারা থাকেন আপনাদের জন্য কিন্তু এখানে যাত্রী অপেক্ষাগার করা হয়েছে সেটি হলো এই যে পার্কিং যে বিল্ডিংটা অর্থাৎ পার্কিংয়ের জন্য যে জায়গাটি পার্কিংয়ের এই বিল্ডিংয়ে আপনারা চলে আসবেন আসার পরে আপনারা পার্কিংয়ের একদম শেষ দিকটায় আমি আপনাদেরকে নিয়ে যাই আসেন যে যারা কষ্ট করেন অনেকেই হয়তো জানেনই না যে কোথায় আসলে এই বিশ্রামাগারটি তৈরি করা হয়েছে যেখানে অপেক্ষা করার সুযোগ আছে যেখানে খাওয়া দাওয়া করার সুযোগ আছে নামাজ পড়ার সুযোগ আছে আপনি বসে থাকার সুযোগ আছে অনেক কিছু কিন্তু এখানে করা হয়েছে এটির প্রচারণা না থাকার কারণে অনেক যাত্রীর বা পরিবার যারা আসে যে পরিবারের লোকজন আসে তারা কিন্তু অনেকেই জানে না আপনারা কি জানেন এখানে বসার জায়গা আছে আপনাদের জন্য হ্যাঁ জানেন না এখানে বসে আছেন যে কি জানেন আপনাদের জন্য বসার জায়গা করছে এই ভিতরে যে এটা নিচে গেলে আপনাদের বসার জায়গা করছে জানেন নাকি এই যে লেখা আছে যাত্রী অপেক্ষাগার আপনাদের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ একদম হোটেল রেস্টুরেন্ট মতো করে আছে খাওয়ার পাবেন চা কফি থেকে শুরু করে বসে নামাজ পড়ার জায়গা আছে সব কিছুর ব্যবস্থা আছে দেখেন এখানে কিন্তু অনেক যাত্রীর পরিবাররা আসে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে আপনারা আসেন দেখে যান ভিতরটা দেখে যান অনেক খাওয়া দাওয়া সুন্দর জায়গা বসার সুন্দর জায়গা করছে এই যে প্রচারণা না থাকার কারণে কিন্তু অনেকেই যায় না সেই জায়গাটি আপনাদেরকে একটু দেখাই যারা বিদেশে যান পরিবারকে এখানে রাখতে আসেন আপনারা এখানেই বসে আছে দেখেন এই সামনেই বসে আছে বাট তারা কিন্তু জানে না যে কোথায় আসলে প্রবাসীদের জন্য এত সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে এই যে স্বাগতম যাত্রী অপেক্ষাঘাট তো এই জায়গাটি করলো কিন্তু তার প্রচারণা না থাকার কারণে কিন্তু এই যে মানুষের সুযোগ সুবিধা সেটি কিন্তু পাওয়া হলো না বা এখানে অনেক মানুষ আছে যারা জানে না ওই সামনে বসে আছে প্রচারণা নাই যে এখানে যাত্রী অপেক্ষা আছে এই যে আসেন দেখেন যারা এয়ারপোর্টে এসে বাইরে বসে থাকে তাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে অথচ কেউ জানেই না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে এইটা প্রচারণা না থাকার কারণে ভালো আছেন এই দেখেন বসার কত সুন্দর জায়গা চেয়ার টেবিল থেকে শুরু করে ওই যে ওই পাশটায় নামাজে দেয় এই যারা জানে তারা কিন্তু চলে এসেছে ভাই আপনারা কি জানতেন যে এখানে এরকম বসার একটা সুন্দর ব্যবস্থা করছে না জানতাম না আজকে জানছি জানলেন অনেকেই বসে আছে এই সামনে বসা আছে তারাও জানে না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে আমরা জানতাম না আজকে প্রথম জানি এটা ভালো করছে না হ্যাঁ ভালো করছে অনেক সুবিধা করছে পরিবার নিয়ে এসে আপনার বৃষ্টি হচ্ছে ঝড় হচ্ছে কোনো অসুবিধা নেই অনেক বড় একটা স্পেস নিয়ে কিন্তু করছে এই যে দেখেন এখানে এসে আপনি অনায়াসে ফ্যানের ব্যবস্থা আছে শুয়ে থাকতে পারছেন নামাজ পড়তে পারছেন নামাজের জায়গা করছে এই দেখেন মুরব্বী নামাজ পড়ছে আবার আপনি বিশ্রাম নিচ্ছেন ঘন্টার পর ঘণ্টা এখানে বসে থাকতে পারবেন কেউ আপনাকে বাধা দেবে না যে কেন আপনি এখানে বসে আসেন কতক্ষণ ধরে বসে আছেন আসেন দেখেন আবার এইখানে দেখেন আরেকটা সুবিধা করছে কি এখান থেকে আপনি আপনার ফ্লাইটের যে ইনফরমেশন সেই ইনফরমেশনগুলো কিন্তু সবই পাচ্ছেন তাহলে এখানে দেখেন দুবাই ফ্লাইট কখন যাচ্ছে কোয়ালামপুর ফ্লাইট কখন যাচ্ছে দোহা ফ্লাইট শারদা ফ্লাইট দিল্লি ফ্লাইট সিঙ্গাপুরের ফ্লাইট সমস্ত কিছু কিন্তু বাংলা এবং ইংরেজি দুইভাবেই দেওয়া আছে যাত্রীদের সুবিধার জন্য যাত্রীর পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার বসার একটা জায়গা নিয়ে অনেক দিন ধরেই কথা হচ্ছিলো আমি নিজেও এর আগে অনেকগুলো ভিডিও বানাইছি অনেক যাত্রী ওই নিচে এসে কষ্ট করতো এই যে দেখেন কত স্পেস পড়ে আছে অথচ উপরের দিকে কিন্তু সবাই দাঁড়ায় আছে আমি বলবো যারা চেনেন না বা জানেন না তারা এখানে আসেন আরেকটা জিনিস দেখায় আপনার বাচ্চা বাচ্চাকে নিয়ে আপনি খেলার জায়গা পাচ্ছেন অস্থির করতেছে এখানে কিন্তু প্লে জোন করে দিয়েছে এই দেখেন ছোটো বাচ্চাদের জন্য প্লে জোন করে দিয়েছে এখানে ভাইরা কিন্তু অনায়াসে লাগেজ নিয়ে বসে কিন্তু শুয়ে সময় পার করতে পারছে এখানে অনেক সুন্দর জায়গা আপনারা এখানে শুয়ে থাকতে পারবেন বসে থাকতে পারবেন এ যে দেখেন সবাই কিন্তু বসে আছে ওয়াশরুম আপনারা বলেন এয়ারপোর্টে এসে ওয়াশরুমের ব্যবস্থা নাই কোথায় এসে মহিলাদের নামাজের জায়গা করছে এ যে দেখেন এ দেখো মহিলাদের নামাজের জায়গা তাহলে পরিবারের লোক যখন নামাজ পড়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না এয়ারপোর্টে তখন আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা পরিবার নিয়ে একটা পরিবার একপাশে বসে আছে তাদের এই যে এই সুযোগটা করে দেওয়া এনে ফ্যানের ব্যবস্থা আছে টয়লেটের ব্যবস্থা আছে এবং টয়লেটটা কিন্তু অনেক বড়ো দেখাই এই পাশটা হলো মহিলাদের ওই পাশটা হলো পুরুষের ভিতরটা দেখালাম না আপনাদের খালি বোঝায় অনেক বড় জায়গা তো অনেক কোয়ালিটিফুল টয়লেটের ব্যবস্থা আছে এক কথা বুঝে না একটা ভালো মানের হোটেলে যেরকম টয়লেটের ব্যবস্থা থাকে সেম জিনিসটা কিন্তু এখানে করা হয়েছে আমরা এখানে দেখি যে এখানে

লোকের ব্যবস্থা কিন্তু এখানে হয়েছে এখানে আরেকটা জিনিস আছে যে আপনি ফ্রিডি অর্থাৎ বাচ্চাকে দুধ খাওয়াবেন তার জন্য কিন্তু আলাদা ঘর ব্যবস্থা করে রাখছে আসলে এবার ক্যান্টিনটা আপনাদের দেখে কতজন মানুষ একসাথে বসে এখানে খেতে পারবেন এ ধ কত বড় কত বড় ক্যান্টিনের ব্যবস্থা এই যে মাত্র দুগ্ধ পান ঘন্টা দেখেন এখানে বসে আপনার বাচ্চাকে আপনি দুধ খাওয়াতে পারেন এয়ারপোর্টে বসে আছেন কোথায় খাওয়াবেন বাচ্চা কান্না করতেছে আপনি দুধ খাওয়াতে পারছেন না আপনি গোপন একটা জায়গা খুঁজতেছেন পাচ্ছেন না এখানে এসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন কতগুলো টেবিল চেয়ার পরে আছে টিভি দেখতে পারবেন এবং আরেকটা জিনিস বলি এই যে প্রবাসীদের জন্য যে অপেক্ষাকার করা হয়েছে এটিতে যে খাবার সেই খাবারের মূল্য বিমানবন্দরের ভিতরে আপনি যখন ইমিগ্রেশন যাচ্ছেন সেটার তুলনায় কিন্তু অনেক কম আমি এর আগে যখন ভিডিও করছিলাম তখন বলছিলাম যে তো ভারী খাবার রাখা যায় কি না এই যে দেখেন এবার কিন্তু বিপ তেহরে রাখছে একশো বিশ টাকায় ভাই একশো বিশ টাকা তো হ্যাঁ তাহলে কাজে লাগছে আমার কথা শুনছেন আপনার ধন্যবাদ ভাই কারণ অনেকেই এসে একটু ভারী খাবার খেতে চায় আপনার ওই স্যান্ডউইচ বা ওই বার্গার এগুলোতে আসলে অনেকের পেট ভয় না এটা তো ভাই পরিশ্রম করার লোক এই লাইট খাবার হয়তো অনেকে খেতে পারে কিন্তু অনেক আমার রেমিটেন্স যোদ্ধা ভাই যারা তারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য একটা ভারী খাবার খেয়ে এয়ারপোর্টে ভিতরে যে ইমিগ্রেশন করে যাইতে খাইতে অনেক সময় লাগে তো একশো বিশ টাকায় আপনারা হাফ দিচ্ছেন না কোয়াটা হাফ কেমন বিক্রি হচ্ছে করে এ খিচুড়ি নব্বই টাকা এইদিকে আসো আমরা একটু দেখাই চিকেন তেহারি একশো দশ টাকা কোনটা কত দাম আপনি একটু বলেন তো আবার আপনাদের ফাস্ট ফুড আইটেমগুলো একটু কমে গেছে মনে হচ্ছে আমাদের কত দাম স্যার আমাদের হচ্ছে চিকেন তেহারি হচ্ছে একশো দশ টাকা বিপ তেহারি হচ্ছে একশো টাকা আর ডিম খিচুড়ি হচ্ছে নব্বই টাকা ডিম খিচুড়ি একশো টাকা আর চিপস চকলেট বাচ্চাদের জন্য সব রকম কিছু আছে আর ওই যে আপনাদের ফাস্ট ফুড আইটেম গুলো ফাস্ট ফুড আইটেম সারি যে পাশে এই পাশে না কি কি আছে এই পাশে চিকেন পাকোড়া আছে চিকেন শর্মা আছে স্পাইসি পেটিস আছে ডোনাট আছে সিঙ্গারা সমুচা তারপর হচ্ছে চিকেন পাকোড়া হচ্ছে 80 টাকা স্পাইসি পেটিস হচ্ছে 55 টাকা চিকেন শর্মা হচ্ছে 90 টাকা আপনার এই আফলাতন আছে যেটাকে আমরা কেক বলি সেটা হচ্ছে 35 টাকা বাটার বন আছে 35 টাকা আর হচ্ছে আপনার কফি চা মাত্র বিশ টাকায় পাচ্ছেন তারপরে বাইরে আপনি এটা পাবেন না আর ভিতরে গেলে তো আপনার অনেক বেশি দাম দিয়ে খেতে হবে কিন্তু এটা দুঃখের বিষয় হলো আপনারা প্রচারণাটা কেন করেন না আপনার সামনে বসে আসে লোক

এই জায়গাটা এত সুন্দর একটা ব্যবসা এই যে লিপলেট করছেন কিন্তু লিপলেট স্যার আমরা গেট এক থেকে 6 নম্বর পর্যন্ত আমরা এটা বিলি করি এবং বলি স্যার আপনার জন্য এরকম এরকম সুযোগ সুবিধা আছে পার্কিং এ দুই তলায় ওয়েটিং লাউঞ্জ আছে যেটা ইউনুস স্যার আপনাদের সুবিধার জন্য করে দিয়েছে আপনাদের ফ্লাইট যখন 3-4 ঘন্টা ঢিলে বা 3-4 ঘন্টা পরে হবে আপনারা দূরদূরান্ত থেকে আসেন তো আপনারা এখানে বিনা ফিতে আপনারা এখানে ওয়েটিং করতে পারবেন নামাজ পড়তে পারবেন আমাদের লাউঞ্জার সুবিধা আছে এবং কি আপনারা এসি ক্যান্টিনে বসে খাবার ই করতে পারবেন তাও কি সুলভ মূল্যে যেখানে আমরা কোনো ভ্যাট কোনো টাকা এখানে বসে থাকার কোনো লিমিট আছে না না কোনো লিমিট আছে আনলিমিটেড বসে থাকতে পারবেন চিন্তা করেন আপনাদের জন্য এত সুযোগ সুবিধা দেওয়া রাখছে তারপরেও কিন্তু আপনারা পরিবার নিয়ে এসে ওই টার্মিনালের ওইখানে কষ্ট করতেছেন যারা জানেন না এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য আর যারা জানেন তারা আপনারা আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা আরও একটু প্রচারণা করেন এবং আপনারা এখানে এসে এটা উপভোগ করেন আপনার জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করছে ভাই কত নিল এটা পনেরো টাকা পিস নিল সমস্যা আপনি খুশি আমি খুশি বাট এটা যাই না কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে এটা ঠিক আছে দেখে কি মনে হলো আমার কাছে দেখে মনে হলো নিট অ্যান্ড ক্লিন বাট হাইজিনিক একটা ব্যাপার আছে তো বাট ভিতরে ফুটপাথের বা অন্য খাবারের হোটেলে সেটা কি আপনার কাছে মনে হলো না একটু না এখন এখন যেতে কনজিউম করি নাই বাট এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অপেক্ষা বেশ ভালোই লাগতেছে হ্যাঁ খুশি আর এই যে মানুষের জানে না তাদেরকে তো জানানো দরকার না অবশ্যই অবশ্যই জানানোর দরকার আমরা অ্যাকচুয়ালি আমার সিস্টাকে সাথে আসছি ইউএসএ তে যাবে তো ওনার ওখানে আমরা ভিতরে পৌঁছে দেবো আমরা এখানে এসেছি ঘোরার জন্য দেখি যে ফ্যালকন ক্যাফেটা কীরকম করতেছে তো দশটা এখানে একটু ঘোরার জন্য রিল্যাক্স করার জন্য হ্যাঁ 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 ভালো লাগছে খুবই ভালো লাগছে থ্যাংক ইউ খুবই ভালো লাগছে তো আমরা এখানে চকলেট চিপস হাবি জাবি সব কিছুই কিন্তু দেখছি আছে ডার্ক ফ্যান্টাসি আছে পরিও বিস্কুট আছে চকলেট আছে কি নাই মানে একটা বাচ্চা যাবার ব্রাশ আছে একটা জাতির পারফিউম আছে কফি আছে মোটামুটি একটা যাত্রী যা লাগে মোটামুটি সব ব্যবস্থা কিন্তু করা হয়েছে তা আমি আশা করি যে যে সকল যাত্রীরা এই বিষয়টি জানেন না তারা নিশ্চয়ই এর পরবর্তীতে আসবেন এবং এটিতে এসে ঘুরে দেখে আপনারা ওই যে ভোগান্তি সেই ভোগান্তি থেকে বাঁচতে পারবেন আমরা এখানে এবার একটু খাবো দেখি কি পাওয়া যায় ওনার কাছে দাম শুনলাম ভাই বিপ তেহেরি কত বললেন একশো টাকা আমরা পাঁচজন খবর টাটকা ভালো একটা চিকেন তেহরি আচ্ছা তাহলে আমাদের পাঁচজনের চারটা বিপ তেহেরি একটা চিকেন তেহেরি দিবেন আর যদি ভালো হয় তাহলে দেন আর খাওয়ার পরে কিন্তু আমরা রিভিউ দেব যে কেমন আপনারা খাবারের মান ভালো হইলে ভালো খারাপ হয়ে খারাপ বলবো কোনো ছাড় নাই কিন্তু ঠিক আছে চলেন আমরা খাই দেখ আসুক আমাদের বিপ তেহারি চলে এসছে একশো টাকা সেই হিসাবে কিন্তু একেবারে খারাপ না কারণ বাইরে খেতে গেলে হয়তো আর একটু পরিমাণে বেশি হইতে পারে কিন্তু সেটি আমি বলবো যে খারাপ না এটা মানে সে খাওয়াই যায় আমরা দেখি যে আসলে টেস্ট কেমন সেটি হলো বড় বিষয় এখানে তো আর ক্ষেতের তেহরির স্বাদ পাবো না কারণ আমার কাছে নীলক্ষেতের তৈরি সবচেয়ে বেশি প্রিয় আমার খুবই টেস্টি মনে হয় বাট ওই হিসাবেই এয়ারপোর্টে এসে দীর্ঘ সময় আপনি পার করছেন তখন কিন্তু আপনার জন্য এই বিপ তেহরি তেহারি খারাপ না খেতে পারে ভিউয়ার্স আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে দেখা হবে নতুন কোনো পর্বে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আপনারা আমার সাথে থাকেন ভালো ভালো কমেন্টস করেন বলেই কিন্তু আমি উৎসাহ পাই এবং নতুন নতুন ভিডিও বানাতে সাহস পাই আশা রাখি আপনারা আমার সাথে থাকবেন